V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
রুশ কর্তৃপক্ষ মঙ্গলবার জানিয়েছে, রাশিয়া তার ফার ইস্ট অঞ্চলে অপরাধমূলক অসদাচরণের অভিযোগে এক আমেরিকান সেনাকে আটক করেছে। দক্ষিণ কোরিয়ায় কর্মরত স্টাফ সার্জেন্ট গর্ডন ব্ল্যাক ছুটিতে তার এক বান্ধবীর সঙ্গে দেখা করতে দক্ষিণ পূর্ব রাশিয়ায় গিয়েছিলেন। মহাকাশে বোয়িংয়ের প্রথম নভোচারী সহ নভোযান উৎক্ষেপণ সোমবার রাতে কমপক্ষে চব্বিশ ঘন্টা ভালভের সমস্যার কারণে বিলম্বিত হয়েছে। এটি বোয়িংয়ের প্রথম ক্রু ফ্লাইটের সাম্প্রতিকতম বিলম্ব, যা কয়েক বছর ধরে ক্যাপসুলের সমস্যার কারণে স্থগিত ছিল। সাক্ষীদের সমালোচনা না করার আইনি নির্দেশ অমান্য করায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এক হাজার ডলার জরিমানা করলেন নিউ ইয়র্কের ফৌজদারি বিচারক। বিচারক ট্রাম্পকে সতর্ক করে দিয়ে বলেন, তিনি যদি এই আদেশ উপেক্ষা করতে থাকেন তাহলে তার জেল হতে পারে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.